ऐ मेरे मौला मेरी नजर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू, सब तो है बाहर दिल के अंदर तू ही तू हो, तू ही तू हो। कल्बे तफा में दीदाए तर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू, मेरे लिए बाहर बर में तू ही तू हो, तू ही तू हो, तू ही तू। कुछ ना सोचाई दे मुझे हरगिज़, लाख हो मंजर पेश निगाह, इल्लल्लाह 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 इल्लल्लाह। सय्यदुना व मौलाना मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहु हाज़िरी अल्लाहु नाज़िरी अल्लाहु शाहिदी আল্লাহু মাই। বন্ধুগণ, আল্লাহ আমাদের সাথে আসেনি? আমাদের তো মনে উঠে না। সর্বত্র সর্ব জায়গায় তিনি বিরাজমান। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই যেখানে থাকো আমি আছি তোমার সাথে। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুই যেদিকে দেখো আল্লাহর চেহারা সেদিকে আছে। ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, তুই যা করো তিনি দেখে। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি যা করো তিনি খবর রাখে। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার দিলে কি করবে কালকে এটাও আমি জানি। মোহতারাম হাজিরিন, এই বান্দা যদি মাওলায়ে কারিমের হুজুর ইস্তেহজার এ আমাদের সাথে আছে এ কথার ধ্যান পয়দা করতে পারে, তাহলে এই বান্দার নামাজ ছুটতে পারে না, রোজা ছুটতে পারে না, হজ ছুটতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, এই মেয়ে লোকরা বেগানা মেয়ে লোকদের দিকে তাকাইতে পারে না, আর মেয়ে লোকরা এরকম বেগানা পুরুষের দিকে তাকাইতে পারে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে বেশি কথা বলবো না, আমার পরও ইনশাআল্লাহ বক্তা আছে। হ্যাঁ, আমি একটা আয়াত পড়ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলতেছে, হে আমার প্রিয় বিশ্বাসী বান্দারা, যারা আমাকে বিশ্বাস করো, কবরকে, হাসরকে, ফুলসিরাতকে, জান্নাতকে, জান্নাতের নিয়ামতকে, জাহান্নামকে, জাহান্নামের আযাবকে বিশ্বাস করো, কিয়ামতের শেষ বিচারকে বিশ্বাস করো, তুমি কি করো, ইসলামে পুরা পুরা প্রবেশ করো, অর্ধেকটা মুসলমান হইও না। এখন আমি আমার বয়ানে বলি থাকি যে বর্তমান যুগের অবস্থায় দেখা যায় যে আমরা পুরা মুসলমানও না, পুরা ইমানদারও না। এই দুটা কথা শেষ করি আমি কথা শেষ করব। ইসলাম মানে মানা, ইসলাম অর্থ কি? আল্লাহ পাক এখানে বলছে যে তুই পুরা পুরা ইসলামে দাখিল হ। অন্য আয়াতে বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান হওয়া ছাড়া মরিও না। প্রকৃত মুসলমান হইয়া মারা গেলে, না হওয়ার আগে মারা গেলে অবস্থা খারাপ।
পুরোপুরি মুসলমান না হলে সেখানে অবস্থা খারাপ। আসেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। ইসলাম অর্থ মানা। ইসলাম অর্থ কি? ইসলামে নামাজ ফরজ না সুন্নত? পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজে আইন না? কারো জন্য মাফ আছে? তো আজকের ফজরের নামাজ কজন মুসলমানে পড়ছে বলেন? বাংলাদেশে শতকরা পঁচাশি জন মুসলমান। এই পঁচাশি জন মুসলমানে কি আজকে ফজরের মসজিদে গেছে? তাহলে ইসলাম কোথায়? ইসলাম মানে মানা। হাদিসে আছে, লা সাহামা ফিল ইসলামে লেমান লা সালাতা লা, যার নামাজ নাই ইসলামে তার কোনো অংশ নাই। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাত কাফার, কয় যে জানি বুঝি নামাজ শেষ করছে, ছাড়ি দিছে, কয় সে কাফের হয়ে গেছে। কয় ইমানদার আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। কাফেররা নামাজ পড়ে না, ইমানদার কি করে? হুজুর বলেন, যাকে মসজিদে যাইতে দেখাও তাকে ইমানদার হওয়ার সাক্ষী দাও। ওনা আমরা সাত মুসল্লি সাত দিনে একবার যাই, তাও তো সব যায় না, যায়। আসেন, আমরা যারা দশ জন শতকরা বা পনেরো জন মসজিদে গেছি আজকে আর ফজরের নামাজ, আমার নামাজটা কি ঠিক হয়েছে নি? ঠিক করছি নি? উপরে উঠছে নি? যদি ঠিক হইতো তাহলে দুনিয়াতে সব অন্যায় বন্ধ হয়ে যেত। যার নামাজ ঠিক তার দুনিয়াও ঠিক, আখেরাতও ঠিক। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় বেহায়াপনা থেকে বিরত রাখে। যদি নামাজ ঠিক হয়ে যায়, চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, দুধে পানি দিবে না, বোনের হক মারবে না, যৌতুক লইবে না, দুই নম্বর মাল বিক্রি করবে না, এক নম্বর কই জবরদখল করবে না। এক বিগত জবরদখল করলে হাদিসে আছে, মেশকাতের রেওয়ায়াত, যে কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন গলায় বাঁধি দিবে। নাউজুবিল্লাহ পড়েন। এক আনা পরিমাণ লেনদেন থাকি গেলে যদি মাফ না করে সাতশো ওয়াক্ত কবুল হয় না নামাজ দিয়া হইতে। এক আনা মানে এক টাকা ষোলো ভাগের এক ভাগ। ওই এমিয়ে দেখছে, ওই আইয়ুব খান আই একশো পয়সা এক টাকা বানাইছে, আইয়ুব খান আগে চারি পয়সা এক আনা আসিল, আমরা আমরা দেখছি। আইয়ুব খান আসি পাকিস্তান থাকতে তৎকালীন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, তো এ তারা চারি পয়সা এক আনা আসিল, ষোলো আনা এক টাকা ছিল, চৌষট্টি পয়সা। পরে আইয়ুব খান আসি একশো পয়সা এক টাকা বানাইছে, জানে। এই এক টাকার ষোলো ভাগের এক ভাগ দেনা থাকলে সাতশো ওয়াক্ত কবুল হওয়া নামাজ দিয়ে লাইতে হইব। যদি নামাজ নাই তৈ এত ওয়াক্ত নামাজ কাজা করার শাস্তি ভোগ করতে হবে।
এক ওয়াক্ত নামাজ কাজা করলে, সময় মতো না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখে জ্বলতে হবে। আমি আমার বয়ানে বলি থাকি, কোন বাহাদুর আছো, আমি দশ লাখ টাকা দেবো, বাংলাদেশের আগুনে এক ঘন্টা জ্বলো পারবে? জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন থেকে আরো তিন হাজার বছর বেশি গরম করছে, সত্তর গুণ তেজ বেশি। দুনিয়ার আগুনকে সত্তর গুণ তেজ কমাইয়া দুনিয়াতে পাঠাইছে। বর্তমান যুগের মুসলমান সেই আগুনকে বিশ্বাস করে করলে এত চুরিকা, এত ডাকাতিকা, এত সন্ত্রাসীকা, এত আল্লাহর জমিনে আল্লাহর বিধান ছাড়া অন্যের বিধান কেন? এই জন্য আগে ইমান ঠিক করতে হবে, তারপর ইসলাম ঠিক করতে হবে। যে আল্লাহকে বিশ্বাস করে তিনি সর্বে সর্বা, সমস্ত ক্ষমতা ক্ষমতাসীন, তিনি সব জানে, সব শুনে, সব করে, উনি হও করলে হইয়া যায়। ইন্নামা ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আসেনি? অন্য জায়গা আছে ফাইজা কাদা আমরান ফায়াকুলু কুন ফায়াকুন। তিনি যে কোনো জিনিস বানাইতে ইচ্ছা করে ক হও হইয়া যায়। লফজ কুন সে তু কিয়া পায় দা জমিন ও আসমান और जो है उनके अंदर क्या तुम्हारी शान है। আল্লাহর প্রেমিক বলতেছে, মাওলা গো, লফজ কোন দিয়ে আসমান বানাইলা, আমরা এটার কুল কিনারা পাই না। পাইছেন? ছোট আসমান কোথায় শেষ হয়েছে বলতে পারবেন? বিজ্ঞানীরা কয় এক আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা, তাও আলোকবর্ষের গতি, আলোক এক সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে। তো ওই আল্লাহর প্রেমিক বলতেছে, লফজ কুন সে তু কিয়া পয়দা জমিন ও আসমান और जो है उनके अंदर क्या तुम्हारी शान है। এই আসমান জমিনের মধ্যে কত তেল, কত পেট্রোল, কত অকটেন, কত স্বর্ণ, কত রূপা, কত রূপালী, কত হিমসাগর, কত ল্যাংড়া, কত ইলিশ, কত চিংড়ি, এগুলো কে বানাইছে? চিংড়ি খাইলেন যে, চিংড়ি খানেওয়ালা শকর আদায় করছেন নি, সেজদা করছেন নি, ইলিশ মাছের মজা উড়াইলেন, কিন্তু মালিকের হুকুম পালন করছেন নি। আমি কথা বলে লম্বা হয়ে যাবো, বেশি কথা বলবো না, শেষ করতেছি। আমাদের পুরা মুসলমান হইতে হবে। ইসলাম আছে নাকি? কথা বলেন, বুঝছেন নাকি? নামাজ না পড়লে ইসলাম থাকে? তাহলে আজকে থেকে নামাজ পড়বো তো ইনশাল্লাহ। নিজের ঘরওয়ালাদেরকে নামাজ পড়াবো তো, নিজের স্বজনদেরকে নামাজ পড়তে কয় না, নামাজ একামতে চলা কইছে, ইউকিমুস সালাহ, নামাজ কায়েম করতে কইছে। কোথাও কোরআন শরীফে নামাজ পড়ো এটা কয় না। নিজে নামাজ পড়তে হবে, স্বজনকে পড়াইতে হবে, বিজনকে পড়াইতে হবে, অফিসকে পড়াইতে হবে, আদালতকে পড়াইতে হবে, পুরা বিশ্বের সমস্ত মুসলমানকে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। এটা আমার আপনার দায়িত্ব।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসেন, সুদ হারাম না হালাল? হ্যাঁ, এটা কথা কয় না, সিরিয়াস হারাম, খালি হারাম ন। সুদ খেলে সত্তরটা গুণা, সর্বনিম্ন গুণা আপন মায়ের সাথে অপকর্ম করা। এই দেশের নয়, সারা বিশ্বের অর্থনীতি সম্পূর্ণ সুদভিত্তিক না? বরং স্কুল কলেজে পড়ায় সুদ কেমনে বেশি কষবো, আপনি আর্টস সায়েন্সে কি পড়ায়, সুদ কেমনে বেশি কষবো এটা পড়ায়। তাহলে ইসলাম কোথায় আছে? পর্দা করা ফরজ না সুন্নত? কি মাসে একবার? পিসাবের কবি বিয়া, তবলিগ এলারা, সরমনা এলারা, কারা কাদের জন্য ফরজ? সকল মুসলমান নরনারীর উপর ফরজ, চব্বিশ ঘন্টা ফরজ, মরে গেলেও ফরজ। মরে গেলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিন্তু আমাদের মাকে কয়টা কাপড় দেয়? কেন? পর্দা। নারী জাতির চুল যৌন অঙ্গ, চুল দেখে পুরুষ খুশি হয়, লাল কি কালো হলে লম্বা হলে। এই জন্য ইসলাম বলে তার চুলকে ওড়না দিয়ে পেঁচাই তার বুকে কামিজের উপরে রাখো, এর উপরে আরো তিনটা কাপড়, দুটা চাদর, একটা সিনাবান। তাহলে মরে গেলে যদি আমার মা বোনদের চুলকে পাঁচটা কাপড় দিয়ে ডাকতে হয়, এখন দুনিয়াতে যে সব উলঙ্গ চলছে, তো ইসলাম থাকবে কোথায়? আর এই দুনিয়াতে এ করোনা আর ডায়রিয়া আর কি ডেঙ্গু আর ওমিক্রন আইব না কেন? অ্যালার্জি ভালো হইব কেমনে? মালিকের নাফরমানি সর্বত্র চলছে, আবার মালিকের অনুদানেরও আশা করে। হায় হায় হায়, অন জ্বর তাড়াতাড়ি ভালো হয় নাকি? না ডেঙ্গু বার হয়েছে। এই পঞ্চাশ বছর আগে কারো বা শুনছে নি ডেঙ্গু? ওমিক্রন শুনছে নি কেউ? করোনা শুনছে নি কেউ? করোনা তো সর্দি কাশি, এটা তো দাদা আদমুদ্দিন এটা। এখন করোনা যদি মহামারী হয় তাহলে তো করোনা আদম আলাইহিস সালাম থেকে আইছে, কারণ আদম আলাইহিস সালাম হইলে হাসি দিছে, হাসি দিয়া বেসতে তার আলহামদুলিল্লাহ কইছে। কারণ হাসিতে মানুষের মন প্রফুল্ল হয়, মাথা ক্লিয়ার হয়। হাসি জান্নাত থেকে আসে, হামি হাইতোলা ওই যে মোড়া এমনি এটা আইসে, আমি জাহান্নাম তো না আইসে। অনেক কথা, এগুলা তো সারা জীবন শুনতে হইব। আজকে সব কথা কি কোন যাবো না? যেটা মালিক ঢালে আমি এটা সারি, আমার কথার কোনো ধারাবাহিকতা নাই। আমি বলতেছিলাম ইসলাম আছে কিনা এটা প্রমাণ আপনারা করেন। তাহলে পর্দা নাই, নামাজ নাই, সুদ সুদ আছে না নাই? সুদ খাইলে গুণা, দিলে গুণা, সাক্ষী দিলে গুণা, কাগজপত্র লিখলে গুণা, সুদি ব্যাংকে চাকরি কোনো যায় নাই, হারাম। হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই, যুক্তি মুক্তি নেই।
এখন আমরা চলছি যুক্তিতে, আমাদের উপায় নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আচ্ছা, যৌতুক লন শ্বশুর বাড়ি থেকে জায়েজ আছে? হারাম, কবিরা গুনাহ। কোন মুসলমানের মাল মুসলমানের দিলি খুশি ব্যতীত এটা হারাম। আমাদের দেশে এক বুজুর্গ ছিলেন সরস্বতী মাদ্রাসার, অনেক বড় বুজুর্গ। তো উনি হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। তো শায়েখের কাছে লিখছে, হযরত মুঝকো নামাজ মে মজা নেই আ রাহা হ্যায়, যে হযরত আমার নামাজে স্বাদ লাগতেছে না। তো হযরত উত্তর দিছে, তুঝসে কিসি কা হক জায়ে হুয়া, তোমার দ্বারা কারো হক নষ্ট হয়েছে তাই তুমি নামাজের স্বাদ পাইতেছ না। তো ওই আল্লাহর বান্দা এমন হক আদায় করেন না ছিল, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন না। আমার জানা মতো পৃথিবীতে আরেকজন আজ থাকলে আল্লাহ জানে, আয় জানি না। ওনার বাপ মরার পরে ঘরে থাল বাসন বাটি সিলমসি এই চৌকি বিছনা চাদর এগুলা সব বোনের ঘরে বাগ বাইর করে বাগ করে দিয়ে বাপে দাফন করছে। আপনারা এই পৃথিবীতে আরেকজন দেখান যে বাপ মরার পরে ঘরের স্থাপন স্থাপনের জিনিস ভাই বোনে দেয়, বলেন দেই। বাপকে দাফন করার আগে কি বাপের অর্জিত সম্পদগুলা বন্টন করে বাপকে দাফন করছে। এত বড় পরেশগার, এ মিয়া কার হক নষ্ট করিব? এ মিয়া এখন চিন্তা পড়ে গেছে। এক মাস চিন্তা করি, হযরত আমি জীবনে একদিন এক জমিনে পেশাব করছিলাম, রাত্রে আসতেছিলাম অন্ধকার রাত, এখন দেরি হয়ে যাইতেছে, ঢিলা লইছি এই জমিন থেকে আরেক জমিনে হালাইছি, ক জীবনে এতটুকু কি হক নষ্ট করছি? ক হ্যাঁ, ইসিলিয়ে নামাজ মে মজা নেই আর। তো ক জমিন যেটা থেকে লইছো চিনি? ক চিনি। ক কোনটা ফালাইছো? কয় না। ক তোমার জমিন থেকে এতটুকু মাটি ওই জমিনে দিয়ে আসো। ওই জমিনে দিয়ে আসার পরে এই মিয়া নামাজে খাড়াইছে, মজা আসি গেছে। ভাইয়েরা আমার, আমরা কত অন্যায় করছি, দোকানদারের জিজ্ঞান না কত কাস্টমার ফেলাই যায়, হায় হায় হায়, ব্যবসায়ীর জিজ্ঞান। হায়, আমরা এই লেনদেনে খুব দুর্বল, সীমাহীন দুর্বল। কারণ ওই আখেরাতের হাসরের ময়দানে যে জাররা জাররা হিসাব দিতে হবে, এটার ব্যাপারে আমরা তো কি একই নেই। আল্লাহ অবশ্য কাছে সুরতে বলতেছে, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাস আশতাতা লিয়ুরাউ আমালাহুম। হে দুনিয়ার মানুষ, ওদিনকে স্মরণ করো যেদিন তুমি জমি কবর থেকে উঠবে দলে দলে তোমার কর্ম ডায়েরি দেখার জন্য। তোমার কাঁধে ডায়েরি হচ্ছে প্রত্যেকটি জাররা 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 মানে একটা বালিরে সত্তর ভাগ করলে যেটা হয় এটা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তুমি এক জাররা ভালো করলে দেখবে, এক জাররা খারাপ করলেও দেখবে।
বিচার হবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ইমান হলো ওই সেই শেষ বিচারের ইমান। দুনিয়াতে কাফেররা কইতো আসমান আল্লাহ বানাইছে, জমিন আল্লাহ বানাইছে, কিন্তু হেরা মৌতের পরে আবার জিন্দাও হিসাব দিবে এটা বিশ্বাস করতো না। ফেরে ফেরে হাজরিন, কথা লম্বা হয়ে যায়। হেকায়েতে সাহাবার মধ্যে এক মুহাদ্দিসের ঘটনা আছে। উনি তৎকালীন কঞ্চির কলম, জিংলার কলম, বাঁশের কলম দিয়ে লিখতো। এত সুন্দর কলম এখন যে ওয়ান টাইম এখানে আসিল না, তো কালি পড়ে গেছে বেশি, এখন কালি উঠাইব কি দি? তৎকালীন তো ফোনস আসিল না, এই টিস্যু আসিল না, আসিল কিচ্ছু আসিল না, তেনা আসিল। যাই হোক, হেমিয়া যে ঘর ভাড়া লইছি কিন্তু বালি লইব ধারণা করছে, মনে আসছে এর ঘর না ভাড়া লইছি, বালি তো ভাড়া লইল। আবার মনে আসছে এর সাধারণ বালি কি হবে, মুছে দিছে। রাত্রে কয় খবর আছে, রাত্রে স্বপ্নে কি কয় খবর আছে। দোস্ত আহবাব, এই জন্য শেষ বিচার দিনে তৈরি হওয়ার জন্য মাদ্রাসা, এই ওয়াজ, এই তবলিগ, এই কি শুক্রবারের বয়ান, এই দিনের যত মেহনত আছে সব হলো আমরা পুরা পুরা যেন মুসলমান হয়ে যাই। যদি আমি পুরা মুসলমান হইতে পারি তাহলে জান্নাত থেকে পাঁচশো ফেরেশতা নিয়ে আজরাইল আসলাম স্বর্ণের তস্তরে নিয়ে খুশবুদার রুমাল নিয়ে আমার রুকে রিসেপশন করে লই যাব। আর আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি আমি জাহান্নামের উপযুক্ত হই তাহলে জাহান্নাম থেকে দুর্গন্ধময় রুমাল নিয়ে আজরাইল আলাইহিস সালাম আযাবের পাঁচশো ফেরেশতা নিয়ে ওই আগুনের তস্তরে নিয়ে আমার রুকে গুর্জমারি বাহির করে জাহান্নামে দিবে না। নাউজুবিল্লাহ। এই জন্য মাহফিল, এই জন্য ওয়াজ, এই জন্য কোরআনের তাফসীর, এই জন্য পুরা দুনিয়ার দিনের মেহনত যেন আমরা প্রকৃত মুসলমান হয়ে যাই। আসেন, আমি বলছি ইমানও নাই। ইমান মানে কি? ও কইতে পারে না, বিশ্বাস। ইমান মানে কি? ইমান মানে কি? বিশ্বাস। কোরআন শরীফে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার প্রিয় বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান হওয়া ছাড়া মরিও না। আল্লাহ কয়। ও দোস্ত আহবাব, ইমান মানে কি? বিশ্বাস। আমাদের বিশ্বাস পুরাটাই। এই দুইটা মেসাল দিয়ে আমি শেষ করতেছি। আচ্ছা, এখানে যদি একটা সাপ ঢুকে আপনারা কি বয়ান শুনবেন না উড়ে যাবেন? কেন? সাপে কি ব্যাগের কামড়াইব? হ্যাঁ, এই একটা সাপে সবাই কামড়াইতে পারে? হ্যাঁ হ্যাঁ। দুনিয়ার সাপকে ভয় করলেন, জাহান্নামের সাপটা থেকে ভয় করেন। হাদিসে আছে, ফজরের নামাজ না পড়লে জোহর পর্যন্ত এমন একটা সাপে কামড় দিবে যেটা দুনিয়াতে যদি একটা নিঃশ্বাস ফালাইতো, একটা গাছ ফালাতো দূরের কথা, গাছও জন্মাইতো না। এ কথা আমার কথা নয়, এ কথা চিরসত্যবাদী, চির চির সত্য রসুল, যার থেকে বড় রসুল আর জগতে আসে নাই, তিনি বলছেন আমাদের ঘরে এই কিতাবের তালিম হওয়া চাই।
এখানে আগুন ধরলে বসবেন? হ্যাঁ, তাহলে দুনিয়ার আগুনে।